এখানে আবারও শেখ হাসিনা তার বিভ্রান্তিকর বক্তব্যের মাধ্যমে, তার বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার মাধ্যমে এই দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে এবং এদেশে আবারও তার স্বৈরাচারী মনোভাবকে পুনর্বাসন করার চেষ্টা করছে সে এবং তার দোসররা। তারই অংশ হিসেবে এই দেশের ছাত্র জনতা এখানে শেখ মুজিব এবং শেখ মুজিবের বাড়ি ভাঙচুর করতে এখানে কেউ আসে নাই, মূলত এসেছে এই শেখ মুজিবের বাড়িটা স্বৈরাচারের একটা প্রতীক। যাই স্বৈরাচার শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ অবদান রেখেছে, মুক্তিযুদ্ধের অন্যতম একজন সংগঠক ছিলেন এবং প্রধান ব্যক্তি ছিলেন। বাট স্বাধীনতা পরবর্তী সময়ে ভিন্ন মতের যারা ছিল গণতন্ত্রকে হত্যা করেছে শেখ মুজিব। ছয় হাজার ভিন্ন মতের ছয় হাজার নেতাকর্মীকে শেখ মুজিব হত্যা করার মাধ্যমে এদেশে গণতন্ত্রকে, মুক্তিযুদ্ধের চার যে মূলনীতি ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং হচ্ছে অবাধ গণতন্ত্র, এই চারটা মূলনীতিকে শেখ মুজিব হত্যা করেছে। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা এবং দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা দুইবার এই দেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছে। এই দেশের মানুষ এই স্বৈরতন্ত্রকে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে, আন্দোলন সংগ্রামের মাধ্যমে রক্ত দিয়ে এই দেশের মানুষ এই দেশের স্বৈরতন্ত্রকে উৎখাত করেছে। এবং এই ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে মানুষ কিন্তু আসে নাই। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, বাংলাদেশের ছাত্র জনতা শান্তিপ্রিয়। যখনই শেখ হাসিনা আবারই তাকে নিজের নিজেকে পুনর্বাসন করার ঘোষণা দিয়েছে এবং কোনো ধরনের ক্ষমা এই জাতির কাছে চায় নাই চব্বিশের গণহত্যার জন্য, তখনই বাংলাদেশের মানুষ স্বৈরতন্ত্রের প্রতীক হিসেবে, আমি আবারও বলছি, এটা শেখ মুজিবের বাড়ি হিসেবে না, স্বৈরতন্ত্রের প্রতীক হিসেবে এই দেশের মানুষ এখানে এসে এই স্বৈরতন্ত্রের প্রতীকটাকে ধ্বংস করার জন্য মানুষ আসছে।
আবার কিভাবে মেসেজ করে যে আমরা ভয়ঙ্কর রূপে ফিরবো। আমরা চাই না যে কোনো স্বৈরাচার, কোনো এভাবে গণহত্যাকারী আবার দেশে ফিরুক। বিদেশে বিদেশে বসে তারা আমার মেসেজ দেয়, এই এই যে ছাত্র জনতা বা এই সাধারণ মানুষ এই যে বাড়ি আসছে বা বাড়ি ভাঙতে আসছে, এ এ থেকে বোঝা যায় যে আমরা স্বৈরাচার বা কোনো অন্যায়কারীকে আমরা রাখবো না, প্রশ্রয় দেবো না, আমরা শেষ করবো।